সতেরোশো বারো সালে আজকের দিনে নিউ ইয়র্কের নিগ্রো কৃতদাসরা শ্বেতাঙ্গ মালিকদের বিরুদ্ধে বিদ্রোহ করে। সতেরোশো তিরানব্বই সালে আজকের দিনে ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের রাষ্ট্র পরিচালনার জন্য কমিটি অব পাবলিক সেফটি গঠিত হয়। আঠেরোশো ছিয়াশি সালে আজকের দিনে কলকাতা কর্পোরেশন অনুমোদিত হয়। আঠেরোশো ছিয়ানব্বই সালে আজকের দিনে এথেন্সে আধুনিক অলিম্পিক ক্রীড়ার সূচনা হয়। উনিশশো সতেরো সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। উনিশশো তিরিশ সালে আজকের দিনে ব্রিটিশ সাম্রাজ্য থেকে ভারতকে মুক্ত করতে মহাত্মা গান্ধী লবণ সত্যাগ্রহ অহিংস আন্দোলন শেষ করেন। সকাল সাড়ে ছয়টার সময় গান্ধীজি লবণ আইন ভেঙে প্রথম লবণ প্রস্তুত করেছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে জাপানি বিমান সর্বপ্রথম ভারতে বোমাবর্ষণ করে। উনিশশো ছেষট্টি সালে আজকের দিনে গণদাবির মুখে ইরানের তৎকালীন শাসক রেজা শাহ বন্দি দশা থেকে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে প্রতিষ্ঠাতা ইমাম খোমেনিকে মুক্তি দিতে বাধ্য হন। উনিশশো আটষট্টি সালে আজকের দিনে জাতিগত সংহিতায় মার্কিন যুক্তরাষ্ট্রের বড় বড় শহরগুলিতে কয়েক ডজন মার্কিন লুথার রাজা হত্যায় জাতিগত দাঙ্গা তীব্রতা বৃদ্ধি পায়। উনিশশো ছিয়াশি সালে আজকের দিনে ঢাকায় প্রথম এশীয় চারুকলা প্রদর্শনীর উদ্বোধন হয়। উনিশশো বিরানব্বই সালে আজকের দিনে মুসলিম রাষ্ট্র বসনিয়া স্বাধীনতা লাভ করে। উনিশশো তিরানব্বই সালে আজকের দিনে মস্কোর সতেরোশো মাইল পূর্বে অবস্থিত রাশিয়ার গোপন সামরিক পরমাণু ঘাঁটিতে মারাত্মক দুর্ঘটনা ঘটে। দু হাজার আট সালে আজকের দিনে দক্ষিণ আফ্রিকা ইনিংস ও নব্বই রানে ভারতের বিপক্ষে জয়ী হয়।